লোক দেখানো ভক্তির বিচার একদিন হবেই। মহাদেব নিজে নন, আগে আসেন বাসুকি নাগ। অনেক বছর আগের কথা, এক শ্মশানঘাটের পাশে শিবের একটি প্রাচীন মন্দির ছিল। সেই মন্দিরে নিয়মিত আসত এক দুষ্ট লোক, নাম তার ভৈরবনাথ। সে ভক্ত ছিল না, কিন্তু লোক দেখানোর জন্য প্রতিদিন শিবলিঙ্গে জল ঢালত। আড়ালে সে মানুষ ঠকাত, গরিবদের অপমান করত আর মুখে কেবল বলতো, সবই শিবের ইচ্ছা। মন্দিরের এক কোণে থাকত এক নির্বাক সন্ন্যাসী। সে শুধু দূর থেকে দেখত কিভাবে ভৈরবনাথ ভক্তির মুখোশ পরে পাপ লুকোচ্ছে। সব সময় ভৈরবনাথ মনে মনে গর্ব করত, আমি এত পূজা করি, মহাদেব আমাকে কখনো শাস্তি দেবেন না। একদিন রাতে বাড়ি ফেরার সময় সে মন্দিরে এলো। শিবলিঙ্গে জল ঢালতে ঢালতে সারাদিনের দুষ্কর্ম নিয়ে খুব মজা পাচ্ছিল। হঠাৎ গোটা মন্দিরটা কেঁপে উঠল। জয় ঘণ্টা বেজে উঠল সশব্দে। ভৈরবনাথের বুক কেঁপে উঠলেও সে নিজেকে সামলে নিল। শিবলিঙ্গের চারপাশে থাকা পাথরগুলোর মধ্যে থেকে ধীরে ধীরে জেগে উঠলেন বাসুকি নাগ। তার ফনায় জ্বলছিল নীল আগুনের মতো আলো। ভৈরবনাথ ভয় না পেয়ে হেসে বলল, ওহ, একটা সাপ! তারপর অবজ্ঞা করে বলল, তোকে আমি ভয় পাই না। ঠিক তখনই আকাশ গর্জে উঠল। মন্দিরের সব প্রদীপ নিভে গেল। শুধু একটাই আলো রইল, মহাদেবের তৃতীয় নয়নের জ্যোতি। এক গম্ভীর কণ্ঠ শোনা গেল, ভক্তি মুখে নয়, কর্মে প্রকাশ পায়। বাসুকি নাগ ধীরে ধীরে ফনা তুলে ভৈরবনাথের সামনে দাঁড়ালেন, কিন্তু দংশন করলেন না, শুধু তার চোখের দিকে তাকালেন। সেই দৃষ্টিতেই ভৈরবনাথ নিজের সব পাপ দেখতে পেল। কাউকে ঠকানো, কাউকে কাঁদানো, মিথ্যা অহংকার। ভয়ে সে মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, হে মহাদেব, আমাকে ক্ষমা করো। তখন শিবলিঙ্গ থেকে আবার সেই শান্ত কণ্ঠ ভেসে এলো, যে অনুতপ্ত সে আমারই। বাসুকি নাগ ধীরে ধীরে শিবলিঙ্গে ফিরে জড়িয়ে ধরলেন। আর সেদিন থেকে ভৈরবনাথ এক নীরব সেবক হয়ে উঠল। মহাদেব শাস্তি দিতে তাড়াহুড়ো করেন না, তিনি আগে সুযোগ দেন, আর বাসুকি নাগ হয়ে থাকেন তার সাক্ষী। হর হর মহাদেব।